হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই টাঙ্গর হাওরে। আসলে ভিউটা অসাধারণ, এখানের জায়গাটাই অসাধারণ। আমরা এখন নৌকা দিয়ে ঘুরে ঘুরে সুন্দর করে দেখতেছি, জায়গাটা অনেক সুন্দর। আসলে এটা মুহূর্তটাই ভালো লাগে যে সকলে এখানে আসে। আমাদের সুনামগঞ্জ জেলা ভিত্তিক এবং কি জেলার বাইরে থেকেও চৌষট্টি জেলার মানুষ এই জায়গায় আসে এই সোনালি সোনালি সুন্দর সুন্দর গাছ দেখার জন্য। খুবই ফ্যান্টাস্টিক মুহূর্তটা, অসাধারণ একটা দৃষ্টিকোণ থেকে খুবই ভালো লাগে। এখানে স্টেপ বাই স্টেপ দেখেন ধারাবাহিকভাবে অনেকগুলা ট্রলার আছে, ট্রলার আইসা সবাইকে রিসিভ করে নিয়ে যেতেছে, লাইফ জ্যাকেট সবাই দিয়ে যেতেছে। মানে খুবই মুহূর্তটা অত্যন্ত ফ্যান্টাস্টিক। আর দেখেন গাছগুলো অনেক অসাধারণ, একবারে প্রপারলি একটা ধারাবাহিকতা ভাবে এটা খুবই সুন্দর লাগতেছে। আর এটা অসাধারণ একটা দৃষ্টিকোণ সবসময় প্রকাশ পাই যে আসলে এত সুন্দর একটা ভিউ, খুবই কমফোর্টেবল, নিজের কাছে একটা কমফোর্টেবল তৈরি হয় যে আসলে ভালো লাগে। যাদের মন খারাপ থাকে এই জায়গায় আসতে পারেন, এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন, অটোমেটিকলি মন ভালো হয়ে যাবে। আসলে যারা হয়তো অনেক ধরনের অনেকের সাইকোলজির কারণে অনেকে প্রবলেম থাকতে পারে ব্রেনে, তা তাদের জন্য এখানের জন্য আসলে অনেক ভালো হবে। এখানের সেই জিরি জিরি সুন্দর বাতাসের ছোঁয়া এবং কি সাগরের যেই ঢেউ, এত সুন্দর ছায়া ভিত্তিক গাছের নিচে এত সুন্দর জায়গা, খুবই চমৎকার, এত ফ্যান্টাস্টিক, মানে অসাধারণ এক কথায়, খুবই ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের রিসোর্টের প্রক্রিয়া আছে, খাবার দাবারের ব্যবস্থা আছে এবং কি সৌন্দর্যের মাধ্যমে সবগুলো ফুটে ওঠে। আসলে সকল প্রখরের মানুষ এখানে আসে, এই সৌন্দর্যটা উপভোগ করে। আর আপনারা সবাই যে দেখবেন এই জায়গার ভালো লাগাটা কিভাবে তৈরি হয় সবাই তো দেখতেছেন। আর বিশেষ করে আমি এখন যে জায়গায় আছি এই জায়গাটা বর্তমানে তো বলছিলাম যে সুনামগঞ্জ টাঙ্গর হাওরে, আসলে এই জায়গাটাই অসাধারণ। এখানে ঘুরতে আসলেই মন জুড়াবে, কারণ এখানে সৌন্দর্য। আবার যারা বটি বায়, যারা নাও পায়, তাদের ব্যবহার আচরণ খুবই ভালো, তারা খুবই স্মুথলি ভাবে এখানে আচর ব্যবহার করে, খুবই ভালো। কারণ পর্যটকদের জন্য তাদের জন্য খুবই একটা ভালো একটা পরিধি, মানে সম্মানজনক। তবে আমার কাছেও খুবই ভালো লাগছে যে চতুর্দিকের এরিয়াটাও অত্যন্ত খুবই দৃষ্টিকোণ অনেক ভালো, যে এত সুন্দর একটা এরিয়া। হ্যাঁ, খুবই আপনারা ঘুরবেন, দেখবেন, জানবেন। হ্যাঁ, কিন্তু এগুলা ফল ধরে না গাছে, বাট এগুলার সৌন্দর্যটা অন্যরকম। এগুলো কাঠ গাছও নয়, বাট এটি লাকড়ির জন্য, বাট এটি বন গাছ, হয়তো এটি নিজে নিজেই তৈরি হয়েছে এখানে, কিন্তু সৌন্দর্য আছে। ও সামনে আবার একটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে আমাদের কাছাকাছি একটা পাখি দেখা যাচ্ছে, যে দোয়েল পাখি, খুবই সুন্দর। যে এরকম ভালো লাগে যে এই সৌন্দর্যটাই অন্যরকম, এক কথায় অসাধারণ।
পাখি পাখির সাথে সাথে আমরাও এখানে ঘুরতেছি, এই জায়গাটা অনুভব করতেছি, খুবই ভালো লাগতেছে। আর এত সুন্দর এরিয়াটা, খুবই ফ্যান্টাস্টিক। তো সবাইকে বলি আপনারা সবাই এখানে আসবেন, হ্যাঁ, এই জায়গাটা পরিদর্শন করবেন, ঘুরে যাবেন। আসলে কি জীবনে লাইফে টাকা অনেক কামাবেন, অনেক কিছু করবেন, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু থাকবে আপনাদের, বাট এরকম সুন্দর মুহূর্তটা আপনারা সবসময় উপলব্ধি করতে পারবেন না। কারণ আপনারা যদি মনের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাটা থাকে তখন আপনারা পারবেন যে এই জায়গাটা কিভাবে এসে এই জায়গাটা সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। দেখেন এত সুন্দর ভিউ, অসাধারণ। তো সবাইকে শুভকামনা, বেস্ট অফ লাক সবার প্রতি থাকবে। অসংখ্য ধন্যবাদ, বাই বাই, আল্লাহ হাফেজ।